পাকশীতে জাতীয় পে কমিশন বাস্তবায়ন না হলে ট্রেন চলাচল বন্ধ করার ঘোষণা দেওয়া হয়েছে। রবিবার সকালে পাকশী বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপকের কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ের শ্রমিক ও কর্মচারী দলের পাকশী শাখার পক্ষ থেকে সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি কেন্দ্রীয় কার্যকরী সভাপতি আহসান হাবিব বলেন, পে কমিশন বাস্তবায়ন না হলে রেল চলাচল স্থগিত করা হতে পারে। সমাবেশে সভাপতিত্ব করেন শাখার সভাপতি সোহেল রানা। বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক খন্দকার সোহেল রানা, সাংগঠনিক সম্পাদক সুমন আলী, কামরুল ইসলাম, অলিভ হোসেন, আব্দুল হালিম, সেলিম বিশ্বাস, নয়ন ইসলাম এবং বিএরএল নেতা আরিফুল ইসলাম। এর আগে একই দিনে শাখার পক্ষ থেকে নবম জাতীয় পে কমিশন বাস্তবায়ন সহ তিন দফা দাবিতে অফিস চত্বরে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পাকশীর বিভিন্ন দপ্তরের বারান্দা ঘুরে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শেষে পাকশীর রেলওয়ে বিভাগীয় ব্যবস্থাপকের নিকট একটি স্মারকলিপি প্রদান করা।
আজকে আমরা যে বেতন পাই, আমরা যে পেনশন পাই, একজন শ্রমিক যে বেতন পায় তার মাসে দশ দিন চলে না, চলে দশ দিনও চলে না। মানে আমরা না খেয়ে না দিয়ে আমরা জীবন যাপন করছি। আমরা মনে করেছিলাম দেশটা স্বাধীন হবে, দেশের মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, কিন্তু দেখা যাচ্ছে যে যত দমন পীড়ন এই শ্রমিকের উপরে। আগে সরকারি কর্মচারীদের রেশনিং ব্যবস্থা চালু ছিল, ন্যায্য মূল্যে আমরা রেশন পেতাম এবং সেই রেশন দিয়ে মাসের অর্ধেক চলে যেত। বিকেন্দ্রীকরণ, নিয়োগ বিধি বি একটা জঘন্য আইন, এই আইনটাকে অবিলম্বে বাতিল করতে হবে। নিয়োগ বিধি আজকে নিয়ে যাওয়া হয়েছে ঢাকায় পাবলিক সার্ভিস কমিশনে। আগে ছিল পাকশিতেই নিয়োগ হতো, খালাসিতে শুরু করে কেরানি পর্যন্ত পাকশিতেই নিয়োগ হতো। তারপরে নিয়ে গেল কোথায়? রাজশাহীতে নিয়ে গেল। রাজশাহী থেকে আবার এখন নিয়ে গেছে ঢাকায়। বিকেন্দ্রীকরণ যেখানে হবে সেখানে আজকে চাকরিকে এবং সকল ব্যবস্থাকে কেন্দ্রীভূত করা হচ্ছে সব ঢাকায়। একটা স্টাফ কি করে ঢাকায় যাবে, সচিবালয়ে যাবে, এটা তো আমরা বুঝতে পারি না। আজকে সবকিছুই কঠিন করে তোলা হচ্ছে। আমাদের দাবি এইসব বিকেন্দ্রীকরণ করে পাকশিতে নিয়োগ বিধি আনতে হবে, এই নিয়ে নিয়োগ চালু করতে হবে এবং রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, বর্তমান যে পে স্কেল এটা চালু করতে হবে।